নমস্কার বন্ধুরা, কিচেন টেকনিকে আরও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। আজ আমি বানাবো সকলের পছন্দের চিকেন চাপ। তা বিরিয়ানি হোক কিংবা তন্দুরি রুটি, সব কিছুর সাথে চিকেন চাপ ভীষণই ভালো লাগে। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। নিয়ে নিয়েছি আমি এখানে 500 গ্রাম দেশি চিকেন। আমি চিকেন চাপটা এখানে দেশি মুরগি দিয়েই বানাবো। দেশি মুরগির চাপের স্বাদ সত্যি অসাধারণ লাগে, দেশি মুরগি দিয়ে হবে তাই। পিসগুলো একটু ছোট ছোটই রেখেছি আর লেগ পিসটা একটু কাট করে নিচ্ছি যাতে মশলাগুলো খুব ভালোভাবে ঢুকে যায়। দেখুন, এইভাবে আমি দুটো তিনটে কাট করে নিচ্ছি। যেহেতু দেশি মুরগি একটু শক্ত হয় তাই একটু ম্যারিনেটও বেশিক্ষণ ধরে করে রাখতে হবে। নিয়েছি একটা মিক্সিং জার, তাতে দেব 12টা কাজু, 1 টেবিল চামচ পোস্ত, 1 টেবিল চামচ চারমগজ। 1 মিনিট মতো ড্রাই ব্লেন্ড করে নেব। দেখুন, আমি ড্রাই ব্লেন্ড করে নিয়েছি। দেখুন, পাউডারের মতো তৈরি হয়েছে। এখানে কাজুর এক্সট্রা অয়েল একটু বেরিয়েছে। আর দিয়ে দেব বাকি উপকরণগুলো। দেব 12টা রসুনের কোয়া, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, আর দিয়ে দেব 5টা কাঁচা লঙ্কা। ঝালটা নিজেদের স্বাদ মতো দেবেন। আর দিয়ে দেব 2 ইঞ্চি আদা, দেব 3 টেবিল চামচ টক দই। এরপর সব কটা উপকরণ একসঙ্গে দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। দেখুন, পেস্ট আমি বানিয়ে নিয়েছি। যেহেতু এখানে দই পেঁয়াজ আছে তাই এখানে জলের কোনো প্রয়োজন নেই। নিয়েছি চিকেনটা ম্যারিনেট করে রাখার জন্য। দিয়ে দেব মিক্সিতে করে রাখা পেস্ট। এরপর দিয়ে দেব 1.5 চা চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দেব 1 চা চামচ গোলমরিচ গুঁড়ো। এরপরে দেব স্বাদ মতো নুন, আর দিয়ে দেব 2 টেবিল চামচ ফ্রেশ ক্রিম। দিয়ে দেব হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো, দেব হাফ চামচ গ্রেট করা জায়ফল, আর দেব 4 চামচ সাদা তেল।
তেলটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। চিকেনটা আমি ওভারনাইট ম্যারিনেট করে রাখবো। যেহেতু এটা দেশি চিকেন তাই শক্ত হয়, তাই ওভারনাইট ম্যারিনেট করে রাখলে চিকেনটা একটু নরমও হয় আর তার স্বাদটাও অনেকটা বেড়ে যায়। তবে আপনারা চাইলে 2-3 ঘন্টা ম্যারিনেট করেও বানিয়ে নিতে পারেন। দেখুন আমার ম্যারিনেট করা হয়ে গিয়েছে। এইভাবে আমি ঢাকা দিয়ে নর্মাল ফ্রিজে ওভারনাইট ম্যারিনেট করে রেখে দেব। যদি কম সময় ম্যারিনেট করেন তাহলে দুধের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন, তা নাহলে চিকেনটা সিদ্ধ হবে না। ওভারনাইট ম্যারিনেশনের পরে রান্না করবার আধ ঘন্টা আগে ফ্রিজ থেকে চিকেনটা বের করে রাখবেন। দেখুন আমি বের করে রেখেছি। এরপরে একটা ফ্রাই প্যান নিয়েছি, তাতে আমি 1.5 চা চামচ পরিমাণে ঘি দিলাম। ঘিটা একটু গরম হলে এরপরে দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণে সাদা তেল। সাদা তেলটা গরম হলে এরপরে একে একে দিয়ে দেব চিকেনের পিসগুলো। এখানে চিকেনের পিসগুলো একটু ভেজে নেব। ম্যারিনেশনের গ্রেভিটা এখন ইউজ করবেন না, শুধু চিকেনের পিসগুলো দুটো সাইড ভালো করে একটু ভেজে নেব। দেখুন কড়াইতে আমি দিয়ে দিয়েছি সব। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবেন, জোরে রাখলে মশলাগুলো পুড়ে যেতে পারে। দেখুন আমার একটা সাইড ভাজা ভাজা হয়ে গিয়েছে, আমি উল্টে দিচ্ছি। এইভাবে চিকেনের সব পিসগুলো দু পিঠে ভালোভাবে ভেজে নিতে হবে। এইভাবে চিকেনের পিসগুলো একটু উল্টিয়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখতে হবে, তা নাহলে মশলাগুলো পুড়ে যাবে। চিকেনগুলো আমার ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে এরপরে দিয়ে দেব ম্যারিনেশনের গ্রেভিটা। গ্রেভিটা দিয়ে আমি সব চিকেনের উপর ভালো করে মিশিয়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে থাকবে, তা নাহলে মশলাগুলো পুড়ে যেতে পারে। দেখুন এইভাবে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
যেহেতু এটা দেশি মুরগি তাই একটু ঢাকা দিয়ে অনেকটা সময় ধরে করতে হবে। দেখুন আমি ঢাকা দিয়ে দিয়েছি। দিয়ে কিছুক্ষণ পরে 15 থেকে 20 মিনিট পরে আমি ঢাকা খুলে আবারও দেখছি। দেখুন চিকেন থেকে অনেকটা জল ছেড়ে দিয়েছে। আর এর মধ্যে আমি হাফ কাপ পরিমাণে দুধ দিয়ে দিয়েছিলাম। দেখুন লাস্ট অল্প একটু দুধ ছিল, সেটা আমি দিয়ে দিলাম। আমি টোটাল এখানে হাফ কাপ পরিমাণে দুধ দিয়েছি। আবারও একটু ভালো করে মিশিয়ে নেব। যেহেতু এটা দেশি মুরগি একটু বেশি সময় ধরে করতে হবে আর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে, তাহলে আস্তে আস্তে না করলে চিকেনটা খুব ভালোভাবে সিদ্ধ হবে না, তখন একদমই খেতে ভালো লাগবে না। এরপরে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে গোলাপ জল আর 1 চা চামচ পরিমাণে কেওড়া জল। দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিলাম। চিকেনটা খুব ভালোভাবে সিদ্ধ হতে দেব। ঢাকা দিয়ে দেব। দিয়ে আরও 10 মিনিট পরে আমি ঢাকা খুলে দেখছি, দেখুন চিকেন আমার সিদ্ধ হয়ে গিয়েছে। আমার এখানে টোটাল সময় লেগেছে 25 থেকে 30 মিনিট মতো। রেডি এখানে দেশি চিকেন চাপ। আশা করি আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে আপনারা অবশ্যই এইভাবে একবার বানিয়ে দেখবেন। আশা করছি ভীষণই ভালো লাগবে আপনাদের। আর লাইক শেয়ার করবার অনুরোধ রইল। সাথে এইরকম সব নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য কিচেন টেকনিককে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তবে আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।